আসসালামু আলাইকুম। আজ আমাদের হলুদ মাটানোর দিন। হলুদের গোড়ায় মাটি দেয়াকে মূলত হলুদ মাটানো বলে। তাই সকাল সকাল চলে গেলাম হলুদের জমিতে। সকালের মাঠের পরিবেশ দেখুন, কত সজীব আর কত স্নিগ্ধ, মাশাআল্লাহ। জমিতে গিয়ে আমরা কাজ শুরু করে দিলাম। কিছুক্ষণ পরে আমার ছোট চাচা গেছিলেন মাঠে। হলুদ দেখে বললেন, এই হলুদ মনে হয় ভালো হবে না। মূলত এই চাচার সাথেই আমার কৃষিযাত্রা শুরু হয়েছিল। চাচা দুঃখ প্রকাশ করলেন, কিন্তু আশার কথা হলো লস হবে না, হয়তো খরচের টাকাটা উঠবে। কিছুটা ডিমোটিভেট হয়ে গেছিলাম কিছুক্ষণ পরে এটাকে এডুকেশন কস্ট হিসেবে নিলাম। কৃষি কতটা অনিশ্চিত তার আরেকটা নমুনা আজ আরেকবার দেখলাম। হঠাৎ মনে পড়ল লেবু বাগানের কথা। গতকাল জমি কুপিয়ে আলগা করা হয়েছে, জমিতে এখন কিছু পরিচর্যা আছে, তাই কাজ চলতে থাকলো এদিকে। আর আমরা চলে গেলাম সারের দোকানে। সেখান থেকে প্রয়োজনীয় সার নিয়ে জমিতে চলে গেলাম। আজ সার বিক্রেতাকেও নিয়ে আসছিলাম মাঠে। আজ মূলত ট্রাইকস্ট আর জৈব সার দিলাম। এতে মাটি নরম হবে, শিকড় বাড়বে আর গাছ শক্তভাবে দাঁড়াবে ইনশাআল্লাহ। ট্রাইকস্ট মাটির ক্ষতিকর ছত্রাক দমন করে, উপকারী জীবাণু বাড়ায়, আর জৈব সার মাটির উর্বরতা ধরে রাখে আর ফলের মান ভালো রাখে। রাসায়নিক ছাড়া প্রাকৃতিক উপায়ে মাটি জীবন্ত রাখা, এটাই আমাদের মূল লক্ষ্য ইনশাআল্লাহ। সার দিতে আমাদের জামাই অনেক হেল্প করছে আজকে, অনেক মজা করেছি আজকে সারাদিন। সার দেওয়া শেষে চলে গেলাম ভার্সিটির ক্যান্টিনে। গরম গরম সিঙ্গারা দিয়ে মেহমানদারি করলাম, নিজেরাও খেলাম। আজকের দিনটা একটা কর্মব্যস্ত সুন্দর দিন ছিল আলহামদুলিল্লাহ। আমার কৃষি এখন পর্যন্ত একটা লস project, কিন্তু আমি খুব এনজয় করছি জার্নিটা। আর মাথায় রেখেছি আল্লাহর অভয়বাণী সূরা ইউসুফের সাতাশি নম্বর আয়াত, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কেবল অবিশ্বাসীরাই নিরাশ হয়। সুস্থ থাকুন সবাই, আল্লাহ হাফেজ।